কিভাবে কম্প্রিহেনশনে ভালো করা যায়। গত কয়েকদিনে আমি যতজন অ্যাডমিশন ক্যান্ডিডেটদের সাথে কথা বলেছি তাদের অধিকাংশেরই প্রশ্ন, আপু কিভাবে কম্প্রিহেনশনে ফুল মার্কস তুলবো, অর্থাৎ 5-এ 5 উঠাবো, এই বিষয়ে এক ভিডিও চাই। আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। তুমি যদি অ্যাডমিশন ক্যান্ডিডেট হয়ে থাকো, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমার জন্য হেল্পফুল হবে। প্রথমে আমরা টেকনিক্স শিখবো, দেন আমরা একটা সলভ করে রিলেট করার ট্রাই করব। চলো শুরু করা যাক। টেকনিক্স বলতে তোমার কিছু বিষয় সম্পর্কে জানতে হবে, তাহলে তোমার জন্য এই প্যাসেজ থেকে কিউ সলভ করা, কোশ্চেন সলভ করা ইজি হয়ে যাবে। প্রথমত need overall conception, need overall conception, অর্থাৎ তুমি প্যাসেজটা দেখবা, প্রশ্ন তুমি যখন সলভ করবা ইংলিশ পার্ট, প্যাসেজটা দেখবা, দেখে যে কোন এই প্যাসেজটা আসলে কি সম্পর্কে বলতে চাইছে সেইটা তুমি বোঝার চেষ্টা করবা। অ্যাটলিস্ট একবার, অ্যাটলিস্ট একবার তুমি পুরো প্যাসেজটা পড়বা। এইখানে একটা প্রশ্ন আসতে পারে, প্রশ্নটা হলো প্রশ্ন আগে নাকি প্যাসেজ আগে? প্রশ্ন আগে পড়বো নাকি প্যাসেজ আগে পড়বো? এইখানে আমি যদি আমার যে মতামত আমি যদি বলি, তাহলে আমার মনে হয় যে তোমার অ্যাটলিস্ট একবার পুরো প্যাসেজটা পড়া উচিত। তুমি যখন পুরো প্যাসেজটা পড়বা, তারপরে যখন তুমি প্রশ্ন সলভ করবা, তখন তোমার প্রশ্ন ধরতে সহজ হবে যে আসলে আমি এই লাইন আমি যখন পড়তেছি, পড়লাম, পড়ার পর কি করব, যখন একটা প্রশ্ন সলভ করব তখন আমি দেখব যে আসলে কোন জায়গায় আমি ওই লাইনটা বা আমি যে ওয়ার্ড আমি আসতেছি পরে মেইন ওয়ার্ডে, তাহলে আমি ধরতে পারবো, প্রশ্ন সহজ হবে বোঝা। এই জন্য আমার মনে হয় যে তোমার অর্থাৎ সামারাইজিং the meaning, পুরো অর্থটা সামারাইজ করতে হবে। তুমি যদি নাও বোঝো তাও বোঝার ট্রাই করবা আসলে কি বলতে চাইছে। এরপর যে বিষয়টা, আচ্ছা এইখানে আমি একটা কথা বলি যে তুমি যে এই যে পড়বা, পুরো প্যাসেজটা পড়বা, তোমার টাইম হলো 2 বা 3 মিনিটস। এই টাইমটার মধ্যে তুমি পুরো প্যাসেজটা পড়ার ট্রাই করবা। এরপর যে পয়েন্টের কথা আমি উল্লেখ করছি, মেইন ওয়ার্ডস গুলোতে ফোকাস, এইটা হলো মেইন, মানে মেইন ওয়ার্ডস গুলোতে ফোকাসটাই হলো তোমার মেইন কাজ। তুমি যখন পুরো প্যাসেজটা পড়বা, আমি দেখতেছো তোমরা যে আমি মার্ক করে রাখছি কিছু কিছু, অর্থাৎ তোমার কি করতে হবে, তুমি যখন প্যাসেজটা পড়বা তখন তুমি দেখবা যে কোন কোন মেইন ওয়ার্ড গুলো আছে, অর্থাৎ যখন তুমি কোশ্চেন সলভ করবা তখন ওই কোশ্চেনের যে ওয়ার্ড গুলো সেগুলোর টপিকস, অর্থাৎ প্যাসেজের কোথায় রিলেটেড, কোন লাইনের সাথে রিলেটেড, এইটা হলো বোঝাইছি যে মেইন ওয়ার্ডস গুলোতে ফোকাস। এরপর যে কাজটা করতে হবে তোমার বেশি বেশি সলভ করা, ভার্সিটি কিউ প্লাস টোফেল। এই টোফেল এটা খুবই ইম্পর্টেন্ট দেখা, কম্প্রিহেনশনের জন্য টোফেল থেকে অনেক সময় কমন পড়ে। সো তুমি ভার্সিটি যে কোশ্চেন গুলো আছে, এটা যে কোনো ইউনিভার্সিটির হইতে পারে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির, রাজশাহী ইউনিভার্সিটির বা চট্টগ্রাম ইউনিভার্সিটি বা জিএসটি, যেইটার জন্যই হোক তুমি সলভের জন্য যে কোনো একটা বা সবগুলোই দেখতে পারো। এটা হলো তোমার বেশি বেশি সলভ করতে হবে, তুমি যত কম্প্রিহেনশন সলভ করবা তত তোমার কাছে ইজি লাগবে। এরপর হলো ভোকাবুলারি দক্ষতা, এইটা হলো মোস্ট ইম্পর্টেন্ট, ভোকাবুলারি দক্ষতা। তুমি যত ভোকাবুলারিতে ভালো হবা তত তত তোমার জন্য কম্প্রিহেনশনের যে প্রশ্ন সেগুলো সলভ করা সহজ হবে। তোমরা ভোকাবুলারির জন্য সাইফুরস ভোকাবুলারিটা দেখতে পারো, বা যে বইটাই তোমরা দেখো না কেন ভোকাবুলারিতে ভালো থাকতে হবে, অর্থাৎ সিনোনিম অ্যান্টোনিম, সিনোনিম বা অ্যান্টোনিম এইটাও দেখে রাখতে হবে, সিনোনিম বা অ্যান্টোনিম এখান থেকে প্রশ্ন আসে। সো তুমি ভোকাবুলারি অর্থ জানলে, সিনোনিম অ্যান্টোনিম সম্পর্কে জানলে, এই জন্য ভোকাবুলারিতে ভালো দক্ষ হইতে হবে প্রতিদিন। মানে ভোকাবুলারি এমন একটা বিষয় যে তোমার প্রতিদিন প্র্যাকটিস করা উচিত। এরপর যে বিষয়টা, 7 বা 8 মিনিটস এর বেশি টাইম দেওয়া উচিত নয়, প্রয়োজনে লাস্টে দাগানো। এইটা হলো তুমি 2-3 মিনিট ধরলাম প্যাসেজটা পড়লে, তারপরে কোশ্চেন সলভ করবা 5 মিনিটে বা 6 মিনিটে এরকম। সো তোমার পুরো বিষয়ে তোমার 7 বা 8 মিনিটস এর বেশি সময় দেওয়া উচিত না। প্রয়োজনে লাস্টে দাগাবা বলতে এইটা যেহেতু একটু সময় লাগে, পড়তে হয় বা খুঁজতে হয় মিনিং গুলো বা রিলেট করতে হয়, সো এই জন্য তোমার লাস্টে দাগানো উচিত। তুমি যে আগে যেগুলো আছে প্রশ্ন সেগুলো সলভ করে সেগুলো দাগায় পরে এটা দেখা উচিত প্রয়োজনে। যদি তারপরে যদি তোমার মনে হয় যে না আমার কাছে ইজি লাগতেছে, তাহলে তুমি আগেও করতে পারো, এটা যার যার উপর ডিপেন্ড করে। কিন্তু আমার মনে হয় যে লাস্টে দাগানোটাই তুলনামূলক ভালো। অর্থাৎ এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোতে তোমার ফোকাস রাখতে হবে যদি তুমি কম্প্রিহেনশনে ভালো করতে চাও। এই জাস্ট এই বিষয়গুলো যদি তুমি খেয়াল রাখো তাহলে তোমার কাছে কম্প্রিহেনশন ইকুয়াল টু পানি হয়ে যাবে, সহজ হয়ে যাবে।
এরপর আসো সলভ করি একটা। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে RU A unit 2021-22 সেশনে এটা আসছে। আমি তোমাদের এটা সলভ করে দিচ্ছি। এইখানে প্রশ্নে যাওয়ার আগে আমি যেহেতু বলছি তোমাদের যে নিট ওভারঅল কনসেপশন, সো আমি এই কাজটাই আগে করব। প্যাসেজটা আসলে কি বলতে চাচ্ছে আসো দেখি। লিডারশিপ should be among, আমি প্রথমেই প্যাসেজটা পড়ার আগে একটা ওয়ার্ড পাইছি, সেটা হলো কি? লিডারশিপ। লিডারশিপ মানে কি? নেতৃত্ব। নেতৃত্ব। সো কি পাইছি? নেতৃত্ব। এইটা একটা কিওয়ার্ড। সো আমি তোমার কি বলছিলাম যে মেইন ওয়ার্ড গুলোতে ফোকাস। আমি যখন পুরো প্যাসেজটা রিডিং পড়বো তখন আমার যে ওয়ার্ড গুলো আছে সেগুলোতে আমার ফোকাস রাখতে হবে, মেইন ওয়ার্ডস গুলোতে। সো তারপর আসো দেখি, leadership should be among those who have no axe to grind. এটা একটা ইডিয়ম বা phrase, have no axe to grind. এইটার মানে হলো তার কোনো স্বার্থপরতা থাকবে না, no selfishness, no selfishness. So আমি বুঝতেছি আমি একবার পড়ি, leadership should be among those who have no axe to grind. People should have leaders with straightforwardness, clear conception, feeling for the poor and above all with patriotism, দেশপ্রেম and statesman-like foresight, দূরদর্শিতা। অর্থাৎ আমি এই লাইনটা পড়ার পরে বুঝতেছি যে এইটা কোয়ালিটি বোঝাচ্ছে একজন লিডারের কোয়ালিটি, কি কি কোয়ালিটি থাকার দরকার আছে। It is essential that the decision taken by the leaders must be for the interest of the majority of people. The interest of the majority of people, অর্থাৎ জনস্বার্থটা তার প্রাধান্য দিতে হবে সবসময়। They must understand the political, economic and social conditions of the country and should never hesitate to take any stern action. Stern হলো কঠোর, কঠোর। Stern action against any wrong, অর্থাৎ তার ইতস্তত করা উচিত না কোনো কঠোর সিদ্ধান্ত নিতে কোনো ভুলের এগেইনস্টে বা অন্যায়ের এগেইনস্টে। Come what may, they should see that unpatriotic and antisocial elements do not get the upper hand. It is by the integrity that the leaders of a country shall be judged from time to time, not by their speeches only. So আমি একবার পড়লাম, এখন আমি বুঝতেছি বা তোমরা বুঝতে পারবা যে এটা আসলে কি সম্পর্কে বলতে যাচ্ছে। এটা আসলে একজন নেতার কি কি গুণাবলী থাকা দরকার আছে এই সম্পর্কে বলা আছে। সো এরপর দেখি প্রথম প্রশ্নে কি বলছে।
প্রথম প্রশ্নে বলছে a suitable title of the passage is. Suitable title, a suitable title. এইখানে আছে qualities of leadership, qualities of leadership, তারপর types of government, democracy and test of leadership. তোমাদের বোঝার সুবিধার্থে আমি তুলে দিলাম। এখানে সুটেবল টাইটেল, এই যে প্যাসেজটা, এটা টাইটেল কি হতে পারে? আমি তো আগে একবার পড়ছি, সো আমি বুঝতেই পারতেছি যে এটা আসলে একজন নেতার যে যে গুণাবলী থাকার দরকার আছে সে সম্পর্কে বলা আছে। সো কি টাইপস অফ গভর্নমেন্ট এটা হবে না, ডেমোক্রেসি না, টেস্ট অফ লিডারশিপ না। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? কোয়ালিটিস অফ লিডারশিপ, এইটা। নেক্সট প্রশ্নে আসি। নেক্সটে বলছে according to the passage leaders will be evaluated by their, according to the passage, according to the passage leaders will be evaluated, leaders will be evaluated, evaluated হতো মূল্যায়িত, evaluated by their, অপশনে আছে uprightness words, uprightness words, charisma, charisma, foresight, foresight. তাহলে দেখো আমাদের আগে অপশন বাদ দিতে হবে। যে কোনো তুমি যখন প্রশ্ন সলভ করবা তখন তোমার বাদ দেওয়া শিখতে হবে, অপশন বাদ দেওয়া শিখতে হবে। সো আমি যদি দেখি leaders will be evaluated by their, অর্থাৎ একজন নেতা মূল্যায়িত হবে তাদের কি দিচ্ছে আপরাইটনেস, এটার অর্থ কি ন্যায় পরায়ণতা, ন্যায় অর্থাৎ তোমার এখানে দেখছো ভোকাবুলারি লাগতেছে ন্যায় পরায়ণতা, ওয়ার্ডস, শব্দ, ওয়ার্ডস না, কারিশমা না, ফোরসাইট দূরদর্শিতা না, দূরদর্শিতা হলো তার একটা গুণাবলী, বাট সে এটা দ্বারা এভালুয়েটেড হইতে পারে না। এভালুয়েটেড হওয়ার জন্য তাকে কি করতে হবে? তাকে ন্যায়পরায়ণ হতে হবে, ন্যায়পরায়ণ, আপরাইটনেস। সো সঠিক উত্তর আপরাইটনেস। ইজি। দেন আসি নেক্সট কোশ্চেনে। বলছে the phrase have no axe to grind means, have no axe to grind means, এখানে অপশন দিছে হলো to have no personal reasons, to have no personal reasons. Second option দিছে to have personal reasons, to have personal reasons. Third one selfishness, selfishness, and last one vested interest, vested interest. এখানে আমি প্রথমেই যখন টু have no, sorry, প্রথমেই যখন have no axe to grind যখন বলছে, আমি চলে যাব লাইনে, যে লাইনে এটা উল্লেখ আছে leadership should be among those who have no axe to grind. আমরা বুঝতেই পারতেছি যে নেতৃত্ব তাদের মধ্যে থাকা উচিত যাদের কোনো স্বার্থপরতা নেই বা যাদের কোনো নিজস্ব কোনো লাভ নেই বা নিজস্ব কারণে তারা কখনো নেতৃত্বে আসে না, তারা জনস্বার্থে আসে। So to have personal reasons এটা বাদ যাবে, সেলফিশনেস এটা বাদ যাবে। অবশ্যই যার মধ্যে সেলফিশনেস অর্থাৎ স্বার্থপরতা থাকবে সে অবশ্যই নেতৃত্ব দিতে পারবে না। এরপর কি ভেস্টেড ইন্টারেস্ট, এটাও না। তাহলে সঠিক উত্তর কোনটা? To have no personal reasons, to have no personal reasons এইটা। এরপর question, according to the passage a leader's priority is to, তাহলে a leader's priority is to, option আছে alleviate poverty, alleviate poverty, rule the country strictly, rule the country strictly, promote equitable development, promote equitable development, and last stand against unpatriotic and antisocial activities. So এইখানে তোমরা বুঝতেই পারছো যে অ্যান্সার কোনটা হবে। A leader's priority is to, leaders এর প্রায়োরিটি কি হবে? Alleviate poverty, rule the country strictly, promote equitable development, এগুলোর কোনোটাই না। উত্তর হবে হলো stand against unpatriotic and anti social activities. এটা আমরা কোথায় পাইছি? এই যে they must understand the political, economic and social conditions of the country and should never hesitate to take any stern action against any wrong. এইটাই বোঝা যাচ্ছে যে তার স্ট্যান্ড নিতে হবে against unpatriotic and anti social activities. So এটাই। এখানে আরেকটা কথা বলি, তুমি যখন কোশ্চেন সলভ করবা, সলভ করার সময় যে মেইন যে ওয়ার্ডস গুলো তুমি তো সেগুলো হাইলাইট করছো, হয়তো বা খাতায় মানে প্রশ্নে ওইভাবে তুমি উঠাইতে পারবা না, যদি রেস্ট্রিকশন থাকে অনেক সময় হলে। সো তোমার কি করতে হবে, তুমি এমনি নর্মালি একটা চিহ্ন বা যে কোনো ভাবে দাগ দিয়ে রাখতে পারো নিজের বোঝার সুবিধার্থে, বা পেন্সিল দিয়ে দাগ দিতে পারো। আমার মনে হয় যে এই জন্য সমস্যা হবে না। এইটাই তুমি কি করবা, মেইন ওয়ার্ডস গুলো যেগুলো তুমি হাইলাইট করছো ওইগুলো বাদে বাকি লাইনগুলো তোমার দেখারই দরকার নেই। তোমার প্রশ্নের সাথে যে লাইনগুলো রিলেটেড ওই লাইনগুলো শুধু দেখো, বাকি লাইনগুলো আর দেখার দরকার নেই। আমার মনে হয় যে তুমি যদি এই যে আমি যে বিষয়গুলোর কথা বললাম এইগুলো যদি দেখো, তাহলে আমার মনে হয় যে আর কম্প্রিহেনশন নিয়ে তোমার ঝামেলা হবে না, হওয়ার কথাও না। তুমি জাস্ট এইগুলো যদি ফোকাস করো। তোমাদের সকলের জন্য সবসময় শুভকামনা থাকবে। তোমাদের কোনো জিজ্ঞাসাবাদ থাকলে কমেন্ট করো। আর তোমাদের 17ই জানুয়ারি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের ভর্তি পরীক্ষা, অনেক দিনের পরিশ্রম যেন তোমাদের সার্থক হয়, দোয়া রইল তোমাদের জন্য। তোমরা অনেকেই দিন রাত পড়াশোনা করেছো, আল্লাহ যেন তোমাদের রহমত করেন। সবার জন্য সবসময় শুভকামনা। সবাই ভালো থাকো, রিল্যাক্সড থাকো, রিল্যাক্সড থেকে পরীক্ষাটা দাও, ইনশাআল্লাহ তুমি ভালো কিছু করবা।